আমি এখন রাজমিস্ত্রি ভাইদের জন্য খাবার নিতে এসেছি। এই যে রুটি এখানে বানাচ্ছে শুনে বুধবার হাটে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে বানাচ্ছে, এই যে অনেকে খাচ্ছে। এই যে আমার খাবার অলরেডি নেওয়া হয়ে গেছে। এবার আমি সামনের দিকে এগাবো, যেখানে মিস্ত্রি কাজ করছে, এই যে বাইকে করে বিল্ডিংয়ে কাজ হচ্ছে, সে বিল্ডিংয়ে আমি এখন পৌঁছে গেছি। এই যে মিস্ত্রি লেবার কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আলমগীর ভাই কেমন আছো?
ভালো।
আর কই সব তোমার মিস্ত্রি কই?
মিস্ত্রি আমার ফাঁকি মারছে উপরে।
ওপরে ফাঁকি পাচ্ছে।
হ্যাঁ, আর আমাকে দিয়ে দিয়েছে যে
ওই যে তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি ভাই, হাটে রুটি বিক্রি হয়েছিল, কলাই রুটি।
কলাই রুটি।
হ্যাঁ ভাই, তো নিয়ে এসেছি, ক্যারিতে খেয়ে নাও, তারপর কাজ করবে। হ্যাঁ তো এসো, আমি খাবারটা ইথে বের করি, বাইক থেকে বের করি।
হাতে খাবো।
ছাদে খাবে? ছাদে খাবে?
হ্যাঁ, ওই মিস্ত্রি আবার গাল দিবে।
এই তোমাদের খাবারটা নিয়ে নাও, খাবারটা নিয়ে নাও, এখানে এসো, খাবারটা নিয়ে নাও, খুশি না খুশি নাও। এটা খাবার আছে ক্যারিতে, ক্যারিতে আছে কলাই রুটি, একবার গরম গরম দেখো, খুলো তাহলে বুঝতে পারবো।
আর এখানে খুলছি না, উপরে খুলবো, উপরে।
হ্যাঁ তা খুলে এই যে এই ক্যারির মধ্যে আছে খাবার।
ওই হাটে হাটে
হ্যাঁ বুধবারে হাট থেকে নিয়ে এলাম। আচ্ছা দাঁড়া দাঁড়া, মনে লক হয়েছে নাকি? দাঁড়া দাঁড়া, হ্যাঁ চলো চলো উপরে চলো, ছাদে উপরে ভালোই হবে। কী কাজ হচ্ছে উপরে আজকে? কী কাজ করছো?
উপরে দুটো রান্নাঘর হচ্ছে।
রান্নাঘর। এ বাবু তোরা এখানে কি করছিস? তোরা করবি নাকি কাজ? আয় করলে চলাই চলো। আমরা ছাদের উপরে উঠছি, দোতলায়, ওখানে খাওয়ানো হবে, খাবে সব।
এখন করেছিলাম।
আরে বাবা মারাত্মক তো সিঁড়ি তো। ও মিস্ত্রি সাহেব এখানে কাজ করছো? এ তুমি পুরাতন রড দিছো কেন? নতুন রডের কথা যে তোমাকে বলেছিলাম। হ্যাঁ তোমার নতুন রডের কথা বলা হয়নি?
হ্যাঁ, আপনার বাড়িতে বললো কি পয়সা টয়সা কম আছে, ভাঙড়ি এনে দিয়েছে বড়।
এ ভাঙড়ি দিয়ে এই রডে হবে? ভেঙে যাবে না তো আবার?
হ্যাঁ, হয়ে যাবে। না না, ভালো।
বৌদি যা বলেছে তাই করেছি। আপনার তো মেন ওস্তাদ বৌদি, বৌদির কথায় আপনি চলেন।
হ্যাঁ কি করবো, উপায় তো নাই, এখন মেয়েদেরই তো যুগ।
তাহলে এই যে রান্নাঘরটা দেখ, দেখিয়ে দেন।
ও এইটা রান্নাঘর না? এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘর, খুব সুন্দর রান্নাঘর। এখানে রান্না করার ঘর হবে,
এই যে এখানে জলেরও ব্যবস্থা আছে।
এখানে জলেরও ব্যবস্থা আছে, সবই দেখতে পাচ্ছেন। এই যে জল, এই টাঙ্কি, উপরে টাঙ্কি বসানো হয়ে গেছে। তো মিটন ভাই, এটা কিসের খাঁচা হয়েছে, কি হবে খাঁচাটা?
এটা স্ল্যাব হবে, রান্নার স্ল্যাব।
ও তাই তো, খেয়ে নাও খাবারটা, চলে এসে খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
গরম গরম আছে।
গরম গরম এখন ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও তাড়াতাড়ি।
কত করে নিল কালাইয়ের রুটি?
পঁচিশ টাকা নিল, এক টাকা কম দিল না।
মানে দুটো পঞ্চাশ। আরে বাপরে।
হ্যাঁ দুটো তোমার লেবু আছে দু পিস, আর চাটনি আছে, আর পেঁয়াজ কেটে দিয়েছে। সবই খা
আসুন।
সে খাবার খাওয়ার জন্য দেখা যাক ওদের খাওয়ার কিছু একটু ভিডিও নেব। এই যে ক্যারিতে একটু খুলছে।
কাগজের উপর দেখে গামছা দেখে দেখে
মিটুন ভাই গরম আছে তো?
মুখে করো, হাতে করো, মুখে দেখে।
হ্যাঁ খেয়ে দেখো, বললো তো ভালো, তাই তো বললো। এই বোতল তো জলের বোতল তো এটা।
হ্যাঁ লাও খাও না।
না না আমি খেয়েছি তো, তোমাদের জন্য নিয়ে এলাম আমি।
না না,
হ্যাঁ হ্যাঁ,
ও চা বিস্কুট খেলাম আছে, এটা খাবে পেটে একটু শান্তি পাবে। খেয়ে দেখো ভালো লাগবে। এটা লেবু, লেবু দু পিস লেবু আছে। মিটুন ভাই কেমন লাগছে ভাই?
হেভি টেস্ট,
কেমন টেস্ট বলো,
খুব সুন্দর,
স্বাদ কেমন?
হেভি স্বাদ। কোনো জায়গায় কোনো জায়গাতে এরকম স্বাদ মানে রুটি খাবার খাইনি।
সত্যি? তো এরকম রুটি খেতে হলে কোথায় আসতে হবে আলমগীর ভাই?
ভগবানগোলা বুধবারের হাট, গরুর হাট।
আরে তুমি তো, তুমি কি এর আগে খেয়েছিলে
হ্যাঁ
এই কলাই রুটি এখানে বুধবারে?
হুম, খেয়েছি তো,
কেমন স্বাদ বলো একটু সম্বন্ধ বলো।
সেই স্বাদ, আমাকে তো সেই লাগতেছে। আমাদের ভগবানগোলা স্টেশনেও পাওয়া যায় এই রুটি।
পাওয়া যায় না?
হুম,
তার মধ্যে বুধবার হাট সবথেকে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
টপ। কি কি মিশানো আছে এতে? আমাকে তো বললো।
পেঁয়াজ, ধনে পাতা, লেবু, লঙ্কা
হ্যাঁ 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 হ্যাঁ,
পেস্ট করা আছে।
তাহলে খুব ভালো স্বাদ না?
হুম, আপনি একটু খান।
না না আমি খেয়েছি দাদা, আপনারা খান, তোমাদের জন্য নিয়ে এলাম। ও চা না খায়, চা বিস্কুট না খেয়ে এটাই ভালো, খুব ভালো খাবার, এটা শান্তি পাবে, গ্যাস হবে না।
হুম
তাহলে তোমরা খাও, তাহলে আমি বাড়ি দিকে এগোই। হ্যাঁ
কেন?
না বাড়িতে অন্য কাজ আছে, তোমরা কাজ করো তাহলে ভাই। হ্যাঁ বেরিয়ে এলাম। হ্যাঁ তাহলে খাও, হ্যাঁ আসি তাহলে।
হুম।